العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. মানবতার সেবা, দেশ পরিচালনায় যোগ্য নেতৃত্ব তৈরি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কেন্দ্রের সংশ্লিষ্ট যে পাড়াগুলো আছে, এই পাড়ার আমাদের সম্মানিত কর্মী ভাইদেরকে নিয়ে, ভোটার ভাইদেরকে নিয়ে, আমাদের শুভাকাঙ্ক্ষী সমর্থক সহযোগী যারা আছে তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন। আপনারা জানেন, এই বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশ 200 বছর পর্যন্ত ব্রিটিশদের শোষণের জাঁতাকলে নিষ্পেষিত হয়েছে। আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করে 1947 সালে ভারতীয় উপমহাদেশের মধ্যে ভারত এবং পাকিস্তান নামে দুটি রাষ্ট্র আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। কিন্তু এই পাকিস্তানের সাথে আমরা ছিলাম, কিন্তু তারা আমাদের সাথে বৈষম্য করার কারণে 1971 সালে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশে রূপান্তরিত হয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা যে উদ্দেশ্যে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, আমরা আমাদের এই বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, হত্যা, ধর্ষণ, রাহাজানি কিছুই থাকবে না। এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। কিন্তু এই 54 বছরে যারা এই বাংলাদেশের স্বাধীনতার ক্ষমতায় এসেছে, ক্ষমতার মসনদে যারা বসেছে, তারা এই দেশটাকে লুটপাট করেছে, তারা এই দেশের টাকা বিদেশে পাচার করেছে, তারা এই দেশের টাকা দিয়ে বিদেশে বিভিন্ন ঘর বাড়ি তারা কিনেছে, তাদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করতে নিয়ে যায়, তাদের কোনো ধরনের চিকিৎসা হয়, অসুস্থ হইলে তারা বিদেশের মধ্যে চলে যায়। কিন্তু আমাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য, বস্ত্র, অন্ন, যে খাদ্যের গ্যারান্টি, সেগুলো আমাদের 54 বছরের মধ্যে নিশ্চিত হয় নাই। তাই বাংলাদেশের মানুষ নতুনভাবে ভাবতে শুরু করেছে, নতুনভাবে চিন্তা করতে শুরু করেছে। বিগত 54 বছরে যারা ক্ষমতার মসনদে গিয়ে ক্ষমতায় যাওয়ার আগে আমাদের সাথে বিভিন্ন ধরনের ওয়াদা, বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতার মসনদে গিয়ে সেগুলো ভুলে যায়। আমাদের ভাগ্যের পরিবর্তনের কথা বলে তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে। সুতরাং
ইসলাম বাহাদুর ভাই এখানে নির্বাচন করতে আসবে না, ভোট করতে আসবে না, ভোট খুঁজতে আসবে না। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা কর্মী এক একজন বাহাদুর ভাই হয়ে তাকে বিজয়ী করার জন্য যত প্রচেষ্টা চালানো দরকার, সব আমরা কর্মীরাই করতে প্রস্তুত ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচনে শহীদুল আলম বাহাদুর ভাইয়ের পক্ষে আমরা তাকে আশ্বাস দিতে পারি, খুনিয়াপালং ইউনিয়নে আমরা সর্বোচ্চ বিজয়ের মাধ্যমে শহীদুল আলম বাহাদুর ভাইকে ভোটের দিন সন্ধ্যাবেলায় বিজয়ের মালা আমরাই নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই দেশে সৎ নেতৃত্বের অভাব। আমার বয়স প্রায় 45।
সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার 3 আসনের মাননীয় সংসদ সদস্য জনাব শহীদুল আলম বাহাদুর ভাই সহ সকল দায়িত্বশীল ভাইয়েরা এবং আজকের প্রোগ্রামে যার কারণে আজকে আমাদের সুন্দর হয়েছে, তাদেরকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দায়িত্বশীল।
আমরা ভোটার এলাকা যেগুলো আছি, এগুলো এই জনশক্তিদের নিয়ে, আমাদের কর্মীদের নিয়ে আজকে এই মত বিনিময় সভা। আমাদের মত বিনিময় সভায় কথা বলবেন আমাদের প্রার্থী। আমরা বেশি কথা বলবো না, আমরা একটি কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে ইসলামপন্থীদের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা সকলে সেই